আর যাই হোক পলাতক নই হয়তো পারিনি জীবনের সব প্রাপ্য মেটাতে হয়তো অনেক অনিয়ম এনে গড়েছি নিয়ম হয়তো স্বজন প্রিয় মানুষের নিষেধ মানেনি বন্ধন ছিঁড়ে কি আপন ভেবেছি বেশি অনাহার কত এসেছে কড়াল বন্যায় ঝড়ে ভেসে গেছে কত নির কতবার আশা ঢেকেছে করুণ ব্যবহারিস লাশে কতবার প্রেম বারুদের বিষে হয়েছে কাতর নির্মমতার নিচে একশত জ্বলন্ত নাগাসাকি তবু উন্নত সবল করটি তবু দুই হাতে পাথর কাটার প্রাচীন গন্ধ তবু বেদনাকে শনিতে সাজিয়ে বলি প্রিয়তম বলি সভ্যতার অপরূপ সারা শরীরে আমার লেগে আছে আজ আদিম জীবন বিশ শতকের ধুলো আর যাই হোক পরাজিত নই শত শতাব্দী হেঁটে আসা দেহ হয়তো ক্লান্ত কিছুটা হয়তো বিশ্রাম চায় অনুপরমাণু কিংবা হয়তো আর দূর পথে যেতে হবে জেনে ছুটবার আগে একটু সময় পিছনের দিকে ফেরা